প্রিয় দর্শক, আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ সুজিত বড়ুয়া মহাশয়। ভয়েস অফ বহুজনের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাচ্ছি। সুজিতদা, আজকে বাবা সাহেবের জন্মদিন, কিন্তু তিনি একটা হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি লিখেছেন এবং বলেছিলেন যে আমি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করলেও হিন্দু হয়ে মরতে চাই না। তিনি বুদ্ধ ধর্মকে নিজের ধর্ম মনে করে স্বধর্ম পাবত্তান করেছেন। তাকে বলা হয় কনভার্সন, অনেকে বলে, আমরা সেটা মনে করি সেটা স্বধর্মে পাবত্তান করেছিলেন, কারণ এই ভারত ছিল বুদ্ধময় ভারত। এই যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কতটা যুগোপযোগী ছিল এবং সেটা এখন বর্তমান কি অবস্থায় রয়েছে?
নমো বুদ্ধায়, জয় ভীম। আজ 14ই এপ্রিল 2025 বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের 135তম জন্মজয়ন্তী উপলক্ষে আমরা কলকাতা ময়দানস্থ তার প্রতিকৃতির নিচে সমবেত হয়েছি তার প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য। যে প্রসঙ্গটি আমার সামনে উত্থাপন করা হয়েছে যে বাবা সাহেব হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তিনি পরবর্তী সময়ে বলেছিলেন যে আমি হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছি, কারণ আমার জন্মকালীন সময়ে আমার নির্দিষ্ট ধর্মের ক্ষেত্রে আমার নিজের সিদ্ধান্ত নেবার ক্ষমতা ছিল না, কিন্তু আমি পরিণত বয়সে এসে যে উপলব্ধি করছি, সামাজিক অবস্থান, পারিপার্শ্বিকতার অবস্থান, তাতে আমি নিশ্চিতভাবেই এই সিদ্ধান্ত নিচ্ছি যে আগামী দিনে আমি যখন পরলোক গমন করব তখন আমি হিন্দু হিসেবে পরলোক গমন করব না। আমরা জানি যে 1891 সালে বাবা সাহেব জন্মগ্রহণ করেছিলেন এবং
তিনি জন্মগ্রহণ করেছিলেন, 56 সালে তিনি মহাপরিনির্বাণ লাভ করেছিলেন।
1956 সালে গিয়ে তিনি পরিনির্বাণ লাভ করেন। কিন্তু তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন 1935 সালে, যখন তিনি ইয়েলা সম্মেলনে বললেন যে এই কথাটি, যেটি একটু পূর্বেই আমি বললাম, যে আমি যখন জন্মগ্রহণ করেছিলাম তখন আমি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলাম, কারণ সেক্ষেত্রে আমার নিজের কোনো মতামত প্রকাশ করার ক্ষমতা ছিল না, কিন্তু আমি হিন্দু হিসাবে আমার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করব না। যে সামাজিক পরিস্থিতির মধ্যে দিয়ে তিনি তার শৈশব থেকে কৈশোর এবং যৌবনে উপনীত হয়েছিলেন, যে নিদারুণ কষ্ট, যে সামাজিক অব্যবস্থা, যে সামাজিক দুর্নিমিত পরিবেশ পরিস্থিতি, তাতে তাকে বাধ্য করেছিল যে এই সমাজ সম্পর্কে নতুনভাবে চিন্তা ভাবনা করার জন্য। আমরা সবাই জানি যে তিনি স্কুলে যখন পড়তে গেছেন তার জল পর্যন্ত তিনি গ্রহণ করতে পারেননি, তাকে নিজের পড়ার জন্য আসন নিজেকে সংগ্রহ করে নিয়ে যেতে হতো এবং সেই আসনে বসেই তিনি তার শিক্ষালাভ পর্ব চালিয়েছিলেন। তিনি পরবর্তী সময়ে যখন উচ্চশিক্ষিত হয়েছেন, দেশ বিদেশ থেকে ডিগ্রিপ্রাপ্ত হয়ে যখন তিনি চাকরিজীবী হয়েছেন, সেই সময় তিনি দেখছেন যে তার কলেজে তার সহকর্মীরা তার প্রতি যে মন মানসিকতা প্রকাশ করছেন, তাতে তিনি অত্যন্ত দুঃখ প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন যে হয়তো স্কুলের ছোট ছোট বাচ্চারা তারা এই বর্ণ বৈষম্যের শিকার হয়ে তারা না বুঝেই আমার সঙ্গে বিরোধিতা করত, কিন্তু পরিণত বয়সে এসে আমি যখন উচ্চশিক্ষিত মানুষজনের সঙ্গে আমার কার্যক্রম চালাচ্ছি, তখনও দেখছি তারা মানসিকভাবে কতটা পিছিয়ে পড়ে আছেন। তাদের ভেতরে সেই মানবিক বোধ, সেই উদারতা, সেই সহিষ্ণুতা সেটি প্রকাশ পাচ্ছে না। এই প্রেক্ষিতে
অর্থাৎ হিন্দু হয়ে বেঁচে থাকলে তাকে শূদ্র হয়ে বেঁচে থাকতে হবে, শূদ্রত্বের গ্লানি তাকে সহ্য করতে হবে সারা জীবন ধরে। তাই তিনি মনে করলেন যে আমার এমন একটি ধর্ম দরকার যে ধর্মে জাতপাত নেই, এবং সেটা তিনি বেছে নিলেন গৌতমা বুদ্ধের বিচারধারা। সেই বিচারধারায় তিনি গেলেন। আমরা দেখলাম তিনি যাওয়ার পরে এই ভারতে একটা নবজাগরণ তৈরি হল, নবজাগরণে একটা বুদ্ধিজমের একটা আলাদা পথ তৈরি হলো। সেই পথটা প্রসারিত হতে হতে আজকে আমরা এখানে এসে ঠিক আছে, কিন্তু চারিদিকে দেখছি বুদ্ধিজমের ওপরে আঘাত রয়েছে, সমস্যা তৈরি হয়েছে বুদ্ধগয়া টেম্পলকে নিয়ে, যেখানে বুদ্ধগয়া টেম্পল অ্যাক্ট রচিত হয়েছিল ব্রিটিশ শাসনকালে। সেই ব্রিটিশ শাসনকালের যে অ্যাক্ট সেটা বাতিল হয়ে যাওয়ার কথা সংবিধান লাগু হওয়ার পরে, কিন্তু সেই টেম্পল অ্যাক্টে রয়েছে এবং সেই টেম্পল অ্যাক্টের সুযোগ ধরে নন বুদ্ধিস্টরা সেখানে ঢুকে গিয়ে বুদ্ধগয়ার যে সম্ভ্রম সেটাকে নষ্ট করে দিচ্ছে। আপনার কি মনে হয় না যে বুদ্ধগয়া সম্পূর্ণভাবে বুদ্ধদের হাতে ফিরে দেওয়া উচিত?
এটা একটা স্বাভাবিক নিয়মেই আমরা মনে করতে পারি, এই বিশ্বাস রাখতে পারি যে যে কোনো ধর্মীয় স্থান যে সম্প্রদায়গত মানুষের সেই চর্চার সাথে যুক্ত, তাদের অধীনস্থ হওয়াটাই বাঞ্ছনীয় এবং এইটা সর্বকালীন এবং সর্বজনীন, সর্বদেশিকও বটে। সুতরাং আমাদের এখানে একটি একেবারেই
কারণ ধরুন রাম মন্দির হিন্দুরা কন্ট্রোল করে, যে সমস্ত মানে আপনার ইয়ে রয়েছে, শিব মন্দির, রাম মন্দির, আপনার গির্জা, গুরুদুয়ারা যে সমস্ত মসজিদ, সেখানে তো এই ধরনের কমিটি নেই। তাহলে সম্পূর্ণভাবে বুদ্ধদের হাতেই তো দেওয়া উচিত।
সবচেয়ে বড় কথা যে ভারতবর্ষের সংবিধান 1949-এ আসে এবং 50 সাল থেকে সেটা এফেক্টিভ হয় জানুয়ারি মাস। এবং এই যে বুদ্ধগয়া টেম্পল অ্যাক্ট, সেই বুদ্ধগয়া টেম্পল অ্যাক্ট 1949 সালের অ্যাক্ট। স্বাভাবিকভাবেই এটা আশ্চর্যজনক যে এক সংবিধান রচনা হওয়ার পরেও কি করে একটি তার পূর্ববর্তী আইন আজ প্রায় 75 বছর যাবৎ লাগু হয়ে চলেছে। এটা অত্যন্ত অমানবিক এবং আইনি অসাংবিধানিক তো বটেই, এবং আইনি বিষয় নিয়ে এটিকে কখনোই মান্যতা দেওয়া যায় না বলেই আমরা বিশ্বাস করি।
অসাংবিধানিক
এবং স্বাভাবিকভাবেই আমরা এটা প্রত্যাশা করছি যে আমরা দীর্ঘদিন যাবৎ এই আবেদনটা রাখছি সংশ্লিষ্ট সকলের কাছে যে বৌদ্ধগয়া মহাবোধি মহাবিহার তার পরিচালন ব্যবস্থার যে সংখ্যাগরিষ্ঠ মানুষজনের হাতে থাকবে, সেই সংখ্যাগরিষ্ঠ মানুষজন নিশ্চিতভাবেই বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে থেকেই হওয়া উচিত। এবং না হওয়ার ফলে আমরা দেখছি যে প্রশাসনও সেখানে তার যথাযথ ভূমিকা পালন করতে পারছে না। যদিও বা প্রশাসনিক দায়িত্বে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট গয়া, তিনি হচ্ছেন ওই কমিটির
চেয়ারম্যান।
চেয়ারপারসন। সুতরাং এখানে আমাদের কাছে স্বাভাবিকভাবেই একটি প্রশ্ন বারে বারে উঠে আসছে যে বুদ্ধগয়া মহাবোধি মহাবিহার পরিচালন ব্যবস্থার ক্ষেত্রে বৌদ্ধদের হাতে অর্পণ করতে সংশ্লিষ্ট সকলের অসুবিধার জায়গাটা কোথায়? যদি এই আলোচনার জায়গাটা হয়
এই যে 12 তারিখে 12ই মে গৌতম বুদ্ধের জন্মদিন, সেই জন্মদিনে ওই তার আগেই দাবি করা হয়েছে, সমস্ত ভারতবর্ষের বুদ্ধ প্রেমী, আম্বেদকর প্রেমীরা দাবি করেছেন যে 12 তারিখের আগেই বুদ্ধ গয়াটাকে বুদ্ধিস্টদের হাতে দিয়ে দেওয়া। আপনি কি বলবেন?
না, এটা তো দেখুন দীর্ঘদিন যাবৎ এই সংগ্রামটা চলছে এবং আমাদের বৌদ্ধ ভিক্ষুরা তারা অনশনে অবস্থান করছেন আজ প্রায় 2 মাসের অধিক সময় ধরে, এবং এইটা ধারাবাহিকভাবে চলছে। বিভিন্ন প্রদেশের মানুষজন, বৌদ্ধ সম্প্রদায়ের মানুষজন তারাও গিয়ে ওখানে সংযুক্ত হচ্ছেন। এই আবেদনটা খুব স্বাভাবিক এবং এটা তো অত্যন্ত জরুরি এবং সময়ের প্রেক্ষিতে এটা বাঞ্ছনীয়, এটাই বলতে পারি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।